ওকে, আজকে আমি আপনাদের লেকচার 3-র ক্লাস 1টা নিব, সেটা হচ্ছে how to search flight availability according to departure and arrival airport. Okay, কিভাবে আপনি অ্যামাডিউসে ফ্লাইট সার্চ করবেন সেটা দেখাবো খুব সহজে। ফ্লাইট সার্চ করার জন্য আমরা প্রথমে লিখব AN। Okay, AN লেখার পরে আমি দিব হচ্ছে কোন ডেটে সে ডিপার্চার করতে চাই। তো আমি যদি এখানে দেই 12 অগস্ট, ওকে, AUG 3 letter দিতে হবে। ওকে, আপনার মান্থের 3 লেটার দিতে হবে। দেওয়ার পরে ডিপার্চার এয়ারপোর্টটা দিতে হবে, আপনি কোন এয়ারপোর্ট থেকে ডিপার্চার করবেন। তো আমি যদি দেই ঢাকা এয়ারপোর্ট থেকে ডিপার্চার করব, ঢাকা এয়ারপোর্টের 3 লেটার শর্টকোড হচ্ছে DAC। এরপর আমি যদি দেই JFK, ঠিক আছে, নিউ ইয়র্কের সে যাবে, তাহলে যে কোনো একজন প্যাসেঞ্জার যাবে, তাহলে JFK, ঠিক আছে, হয়ে গেল। এখন আমি দেব স্ল্যাশ, দেওয়ার পরে এ দিব, এ দেওয়ার পরে এখন আপনাকে এই এটা সবসময় দিতে হবে, স্ল্যাশ এটা সবসময় দিতে হবে। এরপরে আপনাকে দিতে হবে যে কোনো সার্চের জন্য এটা দিতে হবে। এরপরে আপনাকে এয়ারলাইন্স কোড দিতে হবে। আমি যদি এমিরেটস এয়ারলাইন্সে যেতে চাই, সার্চ করতে চাই, তাহলে আমাকে ইকে দিতে হবে। আমি যদি এখানে কাতার এয়ারওয়েজে ফেয়ার সার্চ করতে চাই, তাহলে আমাকে এ তো দেওয়া আছে, কিওয়ার্ড দিতে হবে। আমি যদি বিমান বাংলাদেশে দেখতে চাই, তাহলে আমাকে বিজি দিতে হবে। এভাবে দিয়ে ফ্লাইট সার্চ করতে হবে। তো আগেই আমি দিয়েছি AN দিবেন, সবসময় AN দিবেন, দেওয়ার পরে তারিখ দিবেন, তারিখ দেওয়ার পরে ডিপার্চার এয়ারপোর্ট আর হচ্ছে অ্যারাইভাল এয়ারপোর্ট দিবেন। ওকে, দেওয়ার পর আমি যদি ইকে ফ্লাইট সার্চ করি 12ই আগস্ট ঢাকা থেকে নিউ ইয়র্কে, দিয়ে আমি ইন্টার দিয়ে দিব। ইন্টার দেওয়ার পরে দেখেন এখানে ফ্লাইট দেখাচ্ছে। এখানে আপনি এখন চুজ করতে পারবেন যে টোটাল জার্নি হচ্ছে এই যে ডান পাশে যেটা, এটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 22 ঘন্টা 45 মিনিটের জার্নি, এটা 23 ঘন্টা 20 মিনিটের জার্নি, আর এটা হচ্ছে 27 ঘন্টা 15 মিনিটের জার্নি, ঠিক আছে। তো জেনারেলি প্যাসেঞ্জাররা শর্ট ট্রানজিটেরগুলো বেশি পছন্দ করে। আপনাকে প্যাসেঞ্জারদেরকে আগে এই শর্ট ট্রানজিটের ফ্লাইটগুলো সাজেস্ট করতে হবে, বা তারা এটাই চুজ করবে। যদি এখানে ফেয়ার কম না থাকে, তাহলে আপনাকে আস্তে আস্তে বেশি ট্রানজিটের ফ্লাইটের দিকে যেতে হবে, যদি কাস্টমার রাজি হয়। তো এরপরে আমি সিট এখান থেকে হোল্ড করব কিভাবে, ঠিক আছে। এর আগে আমি একটু বলে রাখি আপনাদের, এই যে দেখতেছেন ওয়াই ক্লাস, ঠিক আছে, এই ওয়াই এর বাম পাশের সবগুলো হচ্ছে বিজনেস ক্লাস, ঠিক আছে, এই ওয়াই এর বাম পাশের সবগুলো হচ্ছে বিজনেস ক্লাস, আর এই ওয়াই এর ডান পাশের সবগুলোই হচ্ছে ইকোনমি ক্লাস, ঠিক আছে। এইখান থেকে এখানে আরো যদি কোনো কিছু থাকতো সেটাও আরো কম ফেয়ার হইতো, তার মানে ওয়াই এর ডান পাশের সব ক্লাসগুলো হচ্ছে ইকোনমি ক্লাস। তো এখানে সব থেকে ফেয়ার কম হচ্ছে মাইকের, মাইকের একটা সিটও নাই, M0 মানে মাইকে 0, একটা সিটও নাই, X9, তার মানে এই X9-এ এখানে 9টা সিট আছে, তারপর হচ্ছে R9, তার মানে ফেয়ার হচ্ছে ডান দিক থেকে বাম দিকে ইকোনমি ক্লাসের ফেয়ার বাড়বে। একইভাবে বিজনেস ক্লাসও ডান দিক থেকে বাম দিকে গেলে ফেয়ার বাড়বে, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে ঢাকা থেকে জেএফকে, এই যে ঢাকা থেকে ডিপার্চার হচ্ছে আপনার রাত 1:40-এ, ঠিক আছে, 12ই আগস্ট রাত 1:40। আর দুবাইতে গিয়ে ল্যান্ড করতেছে, এই যে দুবাই এয়ারপোর্ট, এখান থেকে এখানে গিয়ে ল্যান্ড করতেছে রাত 4:30। আবার দুবাই থেকে এই যে দেখেন, এটা কিন্তু একটাই সেগমেন্ট, ম্যারিট সেগমেন্ট, এটার এটা। তো আবার দুবাই থেকে ডিপার্চার হচ্ছে কখন? সকাল 8:30। আর জেএফকে দিকে পৌঁছাচ্ছে হচ্ছে দুপুর 2:25-এ, ঠিক আছে। তো আমি যদি এখন নেক্সট ডেতে যেতে চাই, এই ফ্লাইটগুলো দেখতে চাই যে এর থেকে এই এম এর নিচে আরো কোনো ক্লাস আছে কিনা, ঠিক আছে, তাহলে আমাকে পরের ডেটে ফেয়ার দেখার জন্য আমাকে MN দিতে হবে। হ্যাঁ, কিবোর্ড থেকে দেওয়ার পরে ইন্টার দিতে হবে। দেওয়ার পর দেখেন পরের ডেটে আমার চলে গেছে। এখন আমার 13ই আগস্টের ফেয়ার দেখতেছি এখানে। 13ই আগস্টে কিন্তু ফেয়ার আরও বেশি হবে, কারণ M0 X0, তার মানে আছে হচ্ছে R9, তার মানে ফেয়ার দেখেন এই এখান থেকে যত বাম দিকে যাবেন ফেয়ার তত বাড়বে, ঠিক আছে। তাহলে R9 এ ফেয়ার অবশ্যই এখান থেকে বাড়বে। এর আগের ডেটে আমি এক্স ক্লাসে ফেয়ার দেখেছিলাম। তো আমি যদি আরও পরে যাই, দেখেন এখানেও আমার এক্স ক্লাসে আছে, এম ক্লাসে নাই। দেখেন আগস্টে হাই সিজন তো এই জন্য ফেয়ার অনেক হাই থাকে। তো আমি যেহেতু 2-3 ডেটে দেখলাম, দেখার পরে আমি যেহেতু দেখলাম এখানে 12 তারিখেই কম আছে, 14 তারিখে কম আছে, একই সেম ফেয়ার, তো আমি এখান থেকে নিতে পারি। অথবা দেখেন পরের ডেটে এই যে 2 নম্বর লাইনে আমার এখানে মাইক ক্লাস আছে, ঠিক আছে, মাইক মানে হচ্ছে এম। তো এই মাইক ক্লাসের ফেয়ার অবশ্যই এই X ray class, X for X ray, okay, এয়ারলাইন্সের ভাষায় হচ্ছে X for X ray, M for Mike, F for Freddy, তো এইগুলো। তো আমার এখানে এম ক্লাসের ফেয়ার অবশ্যই কম হবে, তাহলে আমি এটা নিতে পারি। এটা থেকে এটা দেখেন, এটার জার্নি আর এটার জার্নি বা ট্রানজিট টাইম খুব বেশি না, খুব বেশি না। তো আমি এটা কাস্টমারকে সাজেস্ট করতে পারি। তো আমি কি করব, সিট আইটিনারিটা নিয়ে ফেয়ার দেখার জন্য আমি প্রথমে কি করব, ডাবল এস দিব, এস এস দিব। এরপরে আমি কয়টা প্যাসেঞ্জারের জন্য ফেয়ার দেখব, যদি আমি একটা প্যাসেঞ্জারের জন্য ফেয়ার দেখি তাহলে আমি 1 দিব, আর যদি আমি দুইটা প্যাসেঞ্জারের জন্য ফেয়ার দেখতাম তাহলে আমি 2 দিতাম। এটা দিয়ে বুকিংয়ের সময় লাগে, কিন্তু ফেয়ার দেখার সময় আপনি সবসময় একটা দিয়ে দেখলেই হবে। এরপর যখন বুকিং করবেন, ফাইনাল করবে, তখন আপনি এখানে যতগুলো প্যাসেঞ্জার হবে ততগুলো দিয়ে আপনি এটা দেখতে পারবেন এবং সিট হোল্ড করতে পারবেন। তো আমি যেহেতু এখন ফেয়ার দেখার জন্য বলতেছি, তাহলে আমি এস এস এটা হচ্ছে সবসময় দিতে হবে, এরপরে 1 দেবো। আমি ফেয়ার দেখার জন্য একটা সিট, একটা প্যাসেঞ্জারের জন্য ফেয়ার দেখবো, এই জন্য আমি 1 দিব। এরপর হচ্ছে আমি এখান থেকে কোন ক্লাসটা নিব, কোন ক্লাসটা অ্যাভেলেবেল আছে আমার ইকোনমি ক্লাসের, আমি এম ক্লাসটা অ্যাভেলেবেল আছে। এখন এই এম ক্লাসটা কত নম্বর লাইনে আছে, দেখেন 2 নম্বর লাইনে আছে, আমার সেটা দিতে হবে। আমি যদি এখান থেকে এম নিতাম তাহলে আমাকে এখানে 1 দিতে হইতো এম এর পরে। এখান থেকে যদি আমি এক্স নিতাম তাহলে আমাকে X1 দিতে হইতো। এখান থেকে যদি আমি এক্স নেই, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে আমাকে X2 দিতে হবে। যেহেতু আমি এই লাইনের এম নিয়েছি, এম ক্লাস নিয়েছি, সেহেতু আমাকে M2 দিতে হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আইটিনারিটা আমার চলে আসছে, ঠিক আছে। এখন আইটিনারিতে কোনো কিছু, এখন হচ্ছে আমরা কি করব, ফেয়ারটা দেখব, ঠিক আছে। এই আইটিনারিতে এই 12ই আগস্টে ঢাকা থেকে জেএফকে এমিরেটসের ফেয়ারটা কত, ঠিক আছে। আমরা যদি কোনো এয়ারলাইন্সে বুকিং ছাড়া ফেয়ার দেখতে চাই, ফেয়ার চার্জ করে বুকিং দিব না, বুকিং ছাড়া আমি এইভাবে আইটিনারির উপরে ফেয়ার দেখতে চাই, তাহলে আমরা এখানে FXR দিব, ঠিক আছে। FXR দিলে দেখেন ফেয়ার চলে আসছে। এখানে ডেট আছে পুরো, এখানে এইগুলো হচ্ছে ট্যাক্স, এই যে এখানে দেখতেছেন এই যে BD 1502, F6 1502, এগুলো সব ট্যাক্স। এটা হচ্ছে বেস ফেয়ার আমার, আর এটা হচ্ছে আমার গ্রস ফেয়ার, ওকে। আর দেখেন এই যে এই পাশে ব্যাগেজ দেখা যাচ্ছে, এই যে 2 পিস, 2 পিস এয়ারলাইন্সের বাসায় 2 পিস ব্যাগেজ মানে হচ্ছে 23 কেজি করে, 1 পিস মানে 23 কেজি আর 2 পিস মানে হচ্ছে 46 কেজি, ওকে। কিছু কিছু এয়ারলাইন্সে পিস মেনশন করে দেয়, কিছু কিছু এয়ারলাইন্সে ডিরেক্ট কেজি মেনশন করে দেয়, ঠিক আছে। তো এইটা হচ্ছে ফেয়ার আমার, এটা হচ্ছে গ্রস ফেয়ার আর এটা হচ্ছে আমার বেস ফেয়ার। আমরা বাংলাদেশ থেকে ঢাকা থেকে ম্যাক্সিমাম এয়ারলাইন্সেই যদি ডিপার্চার হয় আমরা বেস ফেয়ারের উপর 7% কমিশন পাই। তবে ঢাকা থেকে ডিপার্চার হলে এয়ার অ্যারাবিয়া এবং হচ্ছে ফ্লাই দুবাই, এটাতে কিন্তু আমরা কখনোই 7% বেস ফেয়ারের উপর কমিশন পাই না। আর ম্যাক্সিমাম সব এয়ারলাইন্সেই আমরা হচ্ছে 7% কমিশন পাই, ঠিক আছে। তো এটা হচ্ছে ফেয়ার দেখা, এখানে ফেয়ার দেখলাম, এখন ফেয়ারটা ক্যালকুলেশন করে আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো আবার আমি যদি পূর্বের অবস্থায় ফিরে যেতে চাই, দেখেন আরটি করলাম, আরটি করলে আমার আবার আইটিনারিটা আবার আগের জায়গায় চলে আসলো, ঠিক আছে। তাহলে আমরা কি শিখলাম যে যদি বুকিং ছাড়া কোনো আইটিনারি ফেয়ার দেখতে চাই তাহলে আমাকে FXR দিতে হবে। সব এয়ারলাইন্সে ঢাকা থেকে ডিপার্চার হলে FXR দিতে হবে, কারণ ঢাকা থেকে সবসময় পাবলিশ ফেয়ার হয়। ঢাকা থেকে সব এয়ারলাইন্সের ফেয়ার হচ্ছে পাবলিশ ফেয়ার, আর পাবলিশ ফেয়ারের বুকিং ছাড়া, নাম দিয়ে বুকিং ছাড়া ফেয়ার কোড হচ্ছে FXR, ওকে। তো এখন কাস্টমারকে তোমাকে বলতে হবে ঢাকা থেকে ডিপার্চার হবে সন্ধ্যা 7:30-এ, দুবাইতে গিয়ে যাবে রাত 10:30-এ, এবং দুবাই থেকে আবার রাত 2:50-এ ডিপার্চার হবে এবং জেএফকেতে গিয়ে ল্যান্ড করবে সকাল 8:50-এ। এখন কাস্টমার তো আমার কাছে জিজ্ঞেস করবে যে আমি দুবাইতে কত ঘন্টা আমাকে ওয়েট করতে হবে, ট্রানজিট টাইমটা কত। ট্রানজিট টাইমটা আপনি মুখে মুখে এখান থেকে হিসাব করতে পারবেন, এটা আর এটার পার্থক্য কিন্তু আমি আপনাদের একটা কোডের মাধ্যমে ট্রানজিট টাইমটা দেখিয়ে দেবো। যেহেতু ডিপার্চার সেগমেন্ট হচ্ছে 1 থেকে 2 এর ভিতরে আমরা ট্রানজিট টাইম বের করব, সেহেতু আপনাকে কিবোর্ড থেকে লিখতে হবে ডিএম, ডিএম এটা সবসময় দিতে হবে। এরপর হচ্ছে আপনি কোন সেগমেন্টের ডিপার্চার হয়েছে সেই সেগমেন্ট এবং এই দুইয়ের মাঝখানে প্রথম যে সেগমেন্টটা সেটা আপনি দিয়ে দেবেন লাইন নাম্বারটা। তো আমি 1 আর 2 এর ট্রানজিট টাইমটা দেখবো, সেহেতু আমি দিব হচ্ছে DM1। যদি আমি 2 আর 3-এর পরে কোনো সেগমেন্ট থাকতো, আরও দুইটা সেগমেন্ট থাকলে তখন 3 আর 4 থাকতো, রিটার্নটা যদি আমি ধরি তাহলে 3 আর 4-এর আমার ট্রানজিট টাইমটা দেখার জন্য আমাকে 3 দিতে হইতো, ঠিক আছে। যেহেতু আমি 1 আর 2 এর ট্রানজিট টাইমটা দেখতেছি সেহেতু আমি DM1 দিব। দেওয়ার পর দেখেন এই যে অ্যাকচুয়াল কানেক্টিং টাইম এখানে চলে আসছে, ঠিক আছে। এই যে এটা 4 ঘন্টা 20 মিনিট হচ্ছে আমার দুবাইতে ট্রানজিট আছে। আপনি যদি 12ই আগস্ট এমিরেটসের এই ফ্লাইটটাতে যান তাহলে দুবাইতে আপনাকে 4 ঘন্টা 20 মিনিট ওয়েট করতে হবে, একটা বিমান থেকে নেমে আরেকটা বিমানে যেতে হবে, ঠিক আছে। তো আমি যদি আবার আগের অবস্থায় ফিরে যেতে চাই, আরটি, আরটি মানে হচ্ছে রিট্রিভ। আপনি কোনো কিছু কাজ করে যদি আবার আগের অবস্থায় ফিরে যেতে চান তাহলে আপনাকে আরটি করতে হবে, ঠিক আছে। এবার আসি আমরা ফেয়ার ক্যালকুলেশন করি। যেহেতু আমাদের 7%-এর একটা ব্যাপার আছে এখানে, তো আমার নেট ফেয়ার কত, এয়ারলাইন্সকে আমাকে কত দিতে হবে। তো আমি আবার একটু ফেয়ারে যাই, FXR করি। আর করার পরে আমি ক্যালকুলেটরটা ওপেন করি আপনাদের ক্যালকুলেশনের সুবিধার্থে। এই ক্যালকুলেটরটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে ক্যালকুলেটরটা ওপেন করলাম, দেখেন ওপেন করার পরে এখন আমার বেস ফেয়ার এত, এই যে এটা হচ্ছে আমাদের বেস ফেয়ার, ওকে, এটা নিলাম 1,70,877। তো এটা 7% করব আমরা প্রথমে, যেহেতু আমরা এয়ারলাইন্স থেকে 7% কমিশন পাবো, এটা 7% করব। আমি 7%টা করলাম, করার পরে আমার এই অ্যামাউন্টটা আসছে, বেস ফেয়ারের 7% এটা আসছে, ওকে। এটা আপনার নোট করতে হবে, এটা রেখে দিতে হবে, ওকে। এখন আমি গ্রস ফেয়ারে চলে যাই, টোটাল ফেয়ারে এটা আসছে। আসার পরে আমরা এটা ক্যালকুলেটরে নিলাম, নেওয়ার পরে এটার আমার এআইটি গভর্নমেন্টকে সবসময় দিতে হবে, হ্যাঁ, এটার আমরা এআইটি করব। এআইটি হচ্ছে 0.3%, হ্যাঁ, গ্রস ফেয়ারে এটা আমরা করব। এআইটি আসছে 572.83, এটা আমাদের গভর্নমেন্টকে সবসময় দিতে হবে, ঠিক আছে, ওকে। এটা দেওয়ার পরে দেখেন এই এআইটি আর আমরা 7%টা যেটা বের করছিলাম, 7% কত বের করেছিলাম আমরা, 7% বের করছিলাম হচ্ছে 11,961, ঠিক আছে। এই 7%টা আমরা গ্রস ফেয়ার থেকে বিয়োগ দিয়ে দেব। এই গ্রস ফেয়ারটা আমরা নিলাম, নেওয়ার পরে এই যে আমরা একে দিলাম, দেওয়ার পরে আমরা 7% এখান থেকে 7% বিয়োগ দিয়ে দেবো। আমরা 7% পাইছি এটা, ওকে, 7% পাইলাম। ওকে, তাহলে আমরা এইটা গ্রস ফেয়ার থেকে 7%টা বাদ দিয়ে দিলাম, এটা পাইলাম। এখন গ্রস ফেয়ারের আমরা যে এআইটিটা করছি সেটা হচ্ছে আমার এই 572 এইটা। তাহলে 7% বাদ দিয়ে বেস ফেয়ারের 7% করে এবং সেই 7% যে রেজাল্টটা পেয়েছি সেটা গ্রস ফেয়ার থেকে বাদ দিলে আমার এটা আসতেছে। এখন আমরা গ্রস ফেয়ারের যে এআইটিটা পেয়েছি সেটা আমি এর সাথে যোগ করে দিব, এটার সাথে আমি যোগ করে দিব এই অ্যামাউন্টটা। তাহলে 1,79,555 বা 556 যেটাই বলেন, এটা হচ্ছে এয়ারলাইন্সের নেট কস্ট। এটা আমাদেরকে এয়ারলাইন্সকে দিতে হবে, ঠিক আছে। এখন আপনি কাস্টমারকে এরপরে যেটা বলবেন সেটা হচ্ছে আপনার প্রফিট থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। 7%-এর ক্যালকুলেশনটা হচ্ছে এই বেস ফেয়ারের আপনি 7% করবেন, যে রেজাল্টটা আসবে ওইটা আপনি গ্রস ফেয়ার থেকে বিয়োগ দিয়ে দিবেন, যে রেজাল্টটা আসবে সেটা আপনি নোট করবেন। এরপরে গ্রস ফেয়ারের আবার 0.3% করবেন, এটাকে বলে এআইটি। এটা করার পরে যে অ্যামাউন্টটা আসবে এটার সাথে এই গ্রস ফেয়ারের 7%-এর বিয়োগ দিলে যে অ্যামাউন্টটা ছিল, এই দুইটা রেজাল্টটা ছিল, এই দুইটা যোগ দিলে যে অ্যামাউন্টটা আসে সেটা হচ্ছে আপনার এয়ারলাইন্সের নেট ফেয়ার। ওকে, আশা করি আপনারা অনেকেই বুঝতে পারছেন। এখন এর সাথে যদি আপনি একইভাবে রিটার্ন সেগমেন্টও আপনি এর সাথে ধরতে পারবেন। এটা হচ্ছে ওয়ান ওয়ে ফেয়ার দেখালাম আপনাকে। এখন রিটার্ন সেগমেন্টে মনে করেন আপনি 13ই আগস্ট যাচ্ছেন, 13ই আগস্ট সেপ্টেম্বর মনে করেন আপনি AN, একইভাবে আমরা AN দিব, দেওয়ার পরে আমি 20 সেপ্টেম্বর দিব, দিলে JFK থেকে আমি ঢাকা। এখন ডিপার্চার হচ্ছে কোন জায়গা থেকে, আমার JFK থেকে, এবং অ্যারাইভাল এয়ারপোর্ট হচ্ছে ঢাকা। তো সেটা দিলাম, দেওয়ার পরে আমি যেহেতু এখানে এমিরেটসের ফেয়ার নিয়েছি, সো আমাকে রিটার্নটাও সেম এয়ারলাইন্সে নিতে হবে, ঠিক আছে, অন্য কোনো এয়ারলাইন্সে নেওয়ার সুযোগ নাই। এবং দেখেন 20 সেপ্টেম্বর JFK থেকে ঢাকা স্ল্যাশ এ, এবার আমি যেহেতু এমিরেটসে নিয়েছি আমাকে আবারও এমিরেটসে নিতে হবে এই কে, ঠিক আছে। এখান থেকে কোন ফেয়ারটা সব থেকে কম দেখেন, এখানে কিন্তু আমার লিমা আছে, দেখেন এল ক্লাস আছে, ঠিক আছে, অনেক কম ফেয়ারের রিটার্ন সেগমেন্টে অনেক কম, ইকোনমি ক্লাসে অনেক কম আছে। যেহেতু আমি বলছি ওয়াই ক্লাসের ডান সাইডে সব কিছুই হচ্ছে আমার কি ইকোনমি ক্লাস, এবং ওয়াই ক্লাসের বাম সাইডে এগুলো সব বিজনেস ক্লাস। তো ডান পাশে দেখেন আগে আমরা ডিপার্চারে নিয়েছিলাম হচ্ছে X ray class, Mike class, এখন আমরা এখানে আরও কম আছে ফেয়ার, তার মানে এখানে সব থেকে কম হচ্ছে লিমা ক্লাসে। আমরা এখানেও যেটা আছে, যেহেতু এটা ম্যারিট সেগমেন্ট, এই 204 নম্বর ফ্লাইট এবং 586 নম্বর ফ্লাইট, এই দুটা এখানেও যে ক্লাস আছে আমাকে নিচেও সেই ক্লাস থাকতে হবে, তাহলে আমি সেই সিটটা হোল্ড করতে পারবো, আদারওয়াইজ কিন্তু আমরা সিটটা হোল্ড করতে পারবো না। তাহলে আমাদের হচ্ছে এই যে এখানে এল আছে, এখানেও এল আছে, কিন্তু এখানে টি নাই, এখানে টি আছে, সো আমরা টি নিতে পারবো না, ঠিক আছে। তো আমি পরবর্তী আরো একটা ইয়ে করি দেখি, এখানেও সেম ফেয়ার। তো আমি যেহেতু 20 সেপ্টেম্বর সার্চ দিচ্ছি, তো আমি 20 সেপ্টেম্বর নেবো। এখানে আমার যেহেতু আমি আগে একটা প্যাসেঞ্জারের জন্য সেগমেন্ট হোল্ড করছি, সো আমাকে এখনও একটা প্যাসেঞ্জারের জন্য নিতে হবে। তাহলে ডাবল এস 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 হচ্ছে কমন সবসময় দিতে হবে। দেওয়ার পরে একটা প্যাসেঞ্জার 1, এবং আমি এখান থেকে কোন ক্লাস নিব, এল ক্লাস নিব, এল ক্লাস নিব। নেওয়ার পরে আমার এটা কোন লাইন নাম্বারে আছে, 1 নম্বর লাইনে আছে। আমি যদি এখান থেকে এল নিতাম তাহলে আমি 2 দিতাম। আমি উপর থেকে এল নিচ্ছি, এই জন্য 1 নম্বর লাইনে আছে, আমি 1 নম্বর দেবো, L1, ঠিক আছে, ইন্টার দিয়ে দেবো। দেওয়ার পরে সিট চলে আসছে। একইভাবে আমরা এখন যদি FXR code করি তাহলে আমাদের ফেয়ারটা চলে আসবে। দেখছেন এই যে ডিপার্চারে মাইক ক্লাস আর রিটার্ন হচ্ছে লিমা ক্লাস, ঠিক আছে। এইটা এখন আমার টোটাল ফেয়ার হচ্ছে, গ্রস ফেয়ার হচ্ছে এইটা, আমার বেস ফেয়ার এটা, এবং ব্যাগেজ দেখেন, ব্যাগেজ হচ্ছে দেখেন যাওয়া আসা সবই 2 পিস আছে, ঠিক আছে। এইটা তাহলে বেস ফেয়ার ক্যালকুলেশন করা আপনাদেরকে আমি শিখিয়ে দিয়েছি। এটা কমেন্ট বক্সে আপনারা বেস ফেয়ারটা ক্যালকুলেশন করে আমাকে জানাইতে পারেন যে এটার বেস ফেয়ার কত আছে, ঠিক আছে। এটা হচ্ছে সরি, এটা টোটাল এয়ারলাইন্সের নেট ফেয়ারটা কত আছে, এটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এটা হচ্ছে বেস ফেয়ার, এটা হচ্ছে গ্রস ফেয়ার, ক্যালকুলেশনটা করে আপনারা আমাকে জানাইতে পারেন। আমি যদি আবার আরটি করি আগের অবস্থায় ফিরে আসবে। এখন কথা হচ্ছে যে আমি রিটার্ন ট্রানজিটটা কত, ডিপার্চার ট্রানজিটটা আমি DM on দিছিলাম, এই 1 আর 2 এর মধ্যে বের করছি। এখন তাহলে রিটার্ন ট্রানজিটটা আমার কত, রিটার্ন ট্রানজিটটা আমরা কি বের করব, যেহেতু ডিপার্চার এয়ারপোর্ট এটা JFK এবং এটা 3 নম্বর সেগমেন্টে আছে, এবং 3 আর 4, এবং ঢাকা এসে পৌঁছাচ্ছে এই 4 নম্বর সেগমেন্টে, 3 আর 4-এর মাঝখানে ট্রানজিট টাইমটা হচ্ছে দেখার জন্য আমি দিব DM3। রিটার্নে ট্রানজিট আছে আমার 2 ঘন্টা 35 মিনিট, ঠিক আছে, দুবাই এয়ারপোর্টে। ওকে, তো এটাই ছিল হচ্ছে ফ্লাইট অ্যাভেলেবিলিটি চেক। আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর সো এটাই ছিল। আর ভিডিও ভালো লাগলে এবং রেগুলার ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।